নমস্কার, শৈলী হোম কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আর একটি নতুন পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে রান্না করব দুর্দান্ত স্বাদের একটি ডালের রেসিপি। ডাল, মুসুরের ডাল আমি
খুব ভালো করে ধুয়ে নিয়ে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ওই ডাল একটি পাত্রে নিয়ে নিলাম।
এর সাথে দিলাম লম্বা করে কেটে রাখা আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ও কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে অনেক দিতে হবে, একটু ঝাল ঝাল হলে এই ডাল গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। তাই এখানে আমি 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ। এখন এর মধ্যে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো। খুব ভালো করে চটকে চটকে সমস্ত জিনিস একসাথে মাখিয়ে নেব। এরপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি 2 কাপ জল দিয়েছি। এমন করে জল দিতে হবে যাতে সমস্ত জিনিস জলের তলায় ডুবে থাকে। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকা তুলে দেখে নিলাম সিদ্ধ হয়েছে নাকি। আলু এবং ডাল সিদ্ধ হয়ে গেছে। এই সময় খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে 1 চামচ ঘি দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। দেখুন, আমি এখানে ঘি দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়েছি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমার ডাল তৈরি, নামিয়ে পরিবেশন করে নেব। ধন্যবাদ, ভালো থাকবেন।